আমার ছেলে মানে চুপি চুপি বাবার মোবাইল নিতে হবে, টিভির রিমোট নিতে হবে, এগুলো নিয়ে মানে চুরি করে নিয়ে আবার আপুর সাথে যেই ভাবটা লয় তাই যদি দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। বেশ কয়েকদিন পর একটা Long vdo নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন আর আসলে আগ্রহটাই পাচ্ছি না আমি যে একটা ভিডিও বানাবো, এসো কষ্ট করে শ্যুট করি, সেগুলোকে এডিট করি, তারপর আমি কোনো রকম কোনো পারিশ্রমিক পাচ্ছি না। সেজন্য আসলে ইদানিং একটু আলসেমি করতেছি, কিন্তু আমাদের উচিত ভালোবেসে কাজটা করা। সব সময় যে পারিশ্রমিকের জন্যই কাজ করতে হবে এরকমটা না ভাবা। এদিকে দেখো আমার ছেলে বারবার বাবার মোবাইলটা আনতে চাইতেছে, তার বাবা ঘুমাইছে, সে তার মোবাইলটা কোনভাবে আনবে কিভাবে আনবে সেটা অনেক চেষ্টা চালাচ্ছে। দুই দুইবার বাবা ঘুম থেকে উঠে গেছে, তারপর সে আবার দৌড়ে আসে পড়ছে, এখন আবার ওই পাশ থেকে গেছে, এবার সে পাশ করবেই করবে। অবশেষে সে মোবাইল নিয়ে আসলো। আসার পর তার বোনের সাথে যে কি ভাব, মানে সে এইটা দেখবে তো ওইটা দেখবে, আপু যেটা দেখবে সেটা হবে না। তারপর এরকম মিলাই টিলাই দিয়ে তারপর আবার দুইজনে এরকম দেখে। তাদের বাবা ঘুম থেকে ওঠার আগেই আবার জায়গাটা জায়গায় রেখে দিয়ে আসে। আমি সবকিছু দেখি, সবকিছু সাক্ষী, কিন্তু কিছু বলি না আর কি। এইদিকে তাদের বাবা প্রতিদিন এক একটা ইয়া বড় তরমুজ নিয়ে আসে, তারপরে এক একদিন এক এক স্টাইলে কাটে। মানে সে যে কি পরিমাণ তরমুজ পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে, মেয়েও পছন্দ করে, আমি অতটা করি না, কিন্তু ইদানিং একটু তরমুজটা ভাল লাগতেছে, এই দুই একদিন একটু খাবো, অল্প পরিমাণে খাই আমি। কিন্তু ওরা তো এই যে ইয়া বড় তরমুজটা দেখো না, একদিন তো ভালো, এক সন্ধ্যার মধ্যে শেষ করে ফেলায়। বাপরে বাপ, খাইয়া তারপর পেট নিয়ে আর নড়তে পারে না, গোপাল ভাঁড় হয়ে যায় আমার বাসার সবাই এক একজন। এইদিকে কাজের ব্যাপারে আসে, সবাই খুবই খুশি, সবাই সেট পেয়ে গেছে, কিন্তু আসল কাহিনী কেউ ধরতেই পারতেছে না। এদিকে আমাদের এক বড় আপু, সে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে তার, 8 লাখ 9 লাখ মিলিয়ন ভিউজ তার হয়েই যাচ্ছে, মানে হচ্ছে, আগে হইতেছে এখন হইতেছে। কিন্তু আজকে দেখলাম তার 8 মিলিয়ন 8.5 মিলিয়ন ভিউজে মাত্র $3 পাইছে। সে এতটাই আপসেট, এখন বলতেছে সে আর কাজই করবে না। মানে যে পরিমাণ কষ্ট, মানে তার 10 ভাগের এক ভাগ 0.1% পারিশ্রমিক এখন কাউকে দিচ্ছে না। আর এর মধ্যে যারা 5,000 10,000 ভিউজ হচ্ছে, এটা তো কোনো গোনাই হবে না, মানে এটা গোনায় ধরার মতোই না। এদিকে আমার বাচ্চারা চিংড়ি মাছ খাবে, বড় চিংড়ি মাছ শেষ, এখন আছে এই ছোট চিংড়ি মাছ যেগুলো আমি শাক পাতা দিয়ে রান্না করি, এইগুলো বাইসা ওদেরকে আলাদা করে আবার ভুনা করে দিতে হচ্ছে। তাদের বাবা আবার খাবে আলু ভাজি, মানে এক একজনের এক এক আইটেম আমার রান্না করতে হবে। এদিকে আলু ভাজি খাবে তারা, আর ছেলেমেয়েরা খাবে চিংড়ি মাছ ভাজি। চিংড়ি মাছ আবার আলুর মধ্যে দিলে হবে না, দুইটা আলাদা আলাদা। কত সিস্টেম আমাদের, মানে হাউস ওয়াইফ হওয়া মানে হচ্ছে একটা হোটেল পরিচালনা করা, সবাই পছন্দ মতো মতো খাবার রান্না করবা। কিন্তু হোটেল চালাইলে তুমি সেখানেও তোমার পারিশ্রমিক পাবা, কিন্তু বাসায় কোনো পারিশ্রমিক নাই। তাও একটু জোকার ড্যাডি দিত এগুলো দেখাইলে টাখাইলে, এখন তাও দিচ্ছে না। কপাল আমার কপাল, ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমার এখন সেই অবস্থা। আজকের মতো গেলাম, টাটা।